নাম করো।
বাবা, তুমি কি ভেবেছ যে ঠাকুর নাই?
তো বন্ধুরা, আমরা এদিন চলে গিয়েছিলাম কলেশ্বর শিব মন্দির। বীরভূম জেলার সবথেকে সুউচ্চ দেবালয় এই কলেশ্বর শিব মন্দির। কথিত আছে, ধানঘড়ার কলস ঘোষ নামে এক ভক্ত এখানে দেবী পার্বতীর সাধনা করে সিদ্ধিলাভ করেছিল। পরবর্তীকালে তার নামেই এই শিবলিঙ্গের নাম রাখা হয়েছিল কলেশ্বর। বছরের বিশেষ বিশেষ দিনগুলিতে এই কলেশ্বর মন্দিরের ভিড় উপচে পড়ে। প্রচুর ভক্ত সমাগম ঘটে বীরভূম এবং পার্শ্ববর্তী মুর্শিদাবাদ জেলা থেকে। বহুবার পরিকল্পনা করেও ব্যর্থ হয়েছিলাম এখানে আসতে। তারপর আমরা এই সুবর্ণ সুযোগ লাভ করলাম সহকর্মী অঞ্জনদার কাছ থেকে। মন্দির এবং মন্দির সংলগ্ন চারিপাশের কাজ দেখে সত্যিই আমরা অভিভূত, আনন্দিত। আর এদিন খুব বেশি ভিড় না থাকায় আমরা মন্দিরটি খুব ভালোভাবেই দর্শন করলাম। যেহেতু সন্ধ্যাবেলা, তাই এই সময় চলছিল মাতা পার্বতীর কাছে সন্ধ্যা আরতি। সবশেষে শুধু একটাই নাম, হর হর মহাদেব।